ও বৌদিমণি, তুমি এতদিন ছিলে না, তোমার ঘরের যে কি অবস্থা কি বলবো গো। ভাগ্যিস তুমি আমাকে তোমার স্পাই হিসাবে রেখে গেছো। তোমার ঘরের একটা কাগজ, একটা কাপড়, যা সব খবর আমি রেখে দিয়েছি। তোমার মেয়ে বদ্দি, বাবা গো, রাত্রির বেলা কত বন্ধু বান্ধব নিয়ে এসে কী সব পার্টি মাটি করেছে। সকালবেলা আমার ওই সব পরিষ্কার করতে গিয়ে হাত ব্যথা হয়ে গেছে। তুমি তার জন্য কিন্তু একটা এক্সট্রা চার্জ দেবে। ওই যে এখন সব চুল স্ট্রেট করছে না, আমি একটু চুল স্ট্রেট করবো, বুঝেছো তো? সেই চার্জটা দেবে বলে গেছিলে, কিন্তু আমি রাত জেগে তোমার দাদাবাবু বদ্দি সব খবর রেখেছি। দাদাবাবুকে দিয়ে স্টার্ট করছি। দাদাবাবু সারাদিনে 6খানা সিগারেট খেয়েছে, আর বাথরুমে ঢুকে যে কী খায় সে তো আর আমি বলতে পারবো না। আর ভাই, তোমার ছেলে সারাটা রাত দিন কী সব কানের মধ্যে পড়ে গেম খেলে, ম্যা ম্যা ম্যামি মাই মার মার মার, এই ঝাড়, ওই পিছনে আছে পিছনে আছে, সারাদিন আমার কানের পোকা নাড়িয়ে দিল গো। তারপরে রইল তো বদ্দি, তোমার মেয়ের কথা, সারা দিন ফোনে থাকে, সারা দিন। এমনকি আমার রান্না সারাটা দিন কেটে কুটে আমি রান্না করেছি, একটা রান্না খাইনি জানো, সারাদিন শুধু বাইরে থেকে অর্ডার দিয়ে খাবার খেয়েছে। আর সেই কাগজগুলো সারা ঘর ছড়িয়ে ছিটিয়ে রাখে, আমাকেই পরিষ্কার করতে হয়েছে। তুমি এই কয়দিন ছিলে না দিদিমণি, আমি তো চোখে সর্ষে ফুল দেখেছি। হ্যাঁ, কি বলবো আর তোমাকে কত বলবো, বললে মনে হয় একটা বই শেষ হয়ে যাবে গো। আর একটা কথা শোনো গো বৌদি, তোমার শাশুড়ি মা তোমার পিছনে বউ দাদা বাবুর কাছে সবার নাচে তোমার নামে বদনাম করে বেরিয়েছে, তুমি নাকি সারাক্ষণ বাপের বাড়ি নিয়ে পড়ে থাকো। হ্যাঁ, আরও কত কি, তুমি বিশ্রাম নাও, পরে রয়ে সয়ে বলবো। আর আমার চুলে স্ট্রেটের কথাটা।